Hello guys, welcome to my channel Rejaul Zone. আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে যদি আপনার ফোন কল হ্যাক হয়ে যায় তাহলে আপনার সমস্ত ইনকামিং কল হ্যাকারের কাছে ডাইভার্ট হতে শুরু করবে। এর ফলে আপনার ফোন সম্পূর্ণভাবে হ্যাকার নিয়ন্ত্রণ করতে পারে। যদি আপনার কল অন্য কোনো নম্বরে ফরওয়ার্ড করা হয় তবে খুব সহজেই ওটিপি নিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করা যেতে পারে। তাই এর থেকে বাঁচার জন্য আপনাকে এই সেটিংস অবশ্যই চেক করতে হবে এবং নিরাপত্তার স্বার্থে সময়ে সময়ে মনিটর করতে হবে। যদি আপনার কল অন্য কোনো নম্বরে ফরওয়ার্ড থাকে তাহলে সেটি কিভাবে বন্ধ করবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। চলুন ভিডিও শুরু করি। প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের ডায়ালার প্যাড ওপেন করে নেবেন। ওপেন করার পর মোবাইলের রাইট সাইডে থ্রি ডট অপশান হবে, আপনি এই থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনি একটা অপশান পেয়ে যাবেন সাপ্লিমেন্টারি সার্ভিস। আপনি এই সাপ্লিমেন্টারি সার্ভিস অপশানে ক্লিক করে দেবেন। সাপ্লিমেন্টারি সার্ভিসে ক্লিক করার পর আপনার সামনে অপশান চলে আসবে কল ফরওয়ার্ডিং। আপনি যদি আপনার মোবাইল ফোনে কল ফরওয়ার্ডিং অপশান পাচ্ছেন না কিংবা আসছে না, তাহলে আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনি এখানে সার্চ করবেন call forwarding. Call forwarding search করলে আপনার সামনে কল ফরওয়ার্ডিং অপশান চলে আসবে। আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার আপনি সেই পেজে চলে আসবেন। এবার আপনি এখানে কল ফরওয়ার্ডিং অপশানে ক্লিক করে দেবেন। কল ফরওয়ার্ডিং অপশানে ক্লিক করার পর আপনার সামনে দুটো অপশান চলে আসবে, ভয়েস কল আর ভিডিও কল। আমি এখানে দুটোই চেক করব যে আমার ভয়েস কল অন্য কোনো নম্বরে ফরওয়ার্ড আছে কিংবা নেই, বা ভিডিও কল আমার অন্য কোনো নম্বরে ফরওয়ার্ডিং আছে কিংবা নেই। তো আগে আমি চেক করব ভয়েস কল। তো আমি এখানে ভয়েস কল অপশানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ ফরওয়ার্ড। অলওয়েজ ফরওয়ার্ডের নিচে কিন্তু একটা নম্বর আছে, এই নম্বরে কিন্তু আমার কল ফরওয়ার্ড আছে। আপনার ফোনেও যদি অলওয়েজ ফরওয়ার্ডের নিচে অন্য কোনো নম্বর থাকে তাহলে কিন্তু আপনার কল সেই নম্বরে ফরওয়ার্ড আছে। যদি কোনো নম্বর না থাকে তাহলে কোনো প্রবলেমস নেই। যেমন আমার মোবাইল ফোনে অলওয়েজ ফরওয়ার্ড অপশানে একটা মোবাইল নম্বর আছে। এই অলওয়েজ ফরওয়ার্ডিং নম্বরটি আমি এখান থেকে কিভাবে বন্ধ করব? বন্ধ করার জন্য আপনি এখানে অলওয়েজ ফরওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে তিনটে অপশান চলে আসবে, Update cancel turn off, আপনি এখানে টার্ন অফ অপশানে ক্লিক করে দেবেন। টার্ন অফ অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে আপনার মোবাইল থেকে সেই নম্বরটা সরে গেছে, তার মানে আপনার কল ফরওয়ার্ডিং বন্ধ হয়ে গেছে। এবার আমরা চেক করব যে আমাদের ভিডিও কল অন্য কোনো নম্বরে ফরওয়ার্ড আছে কিংবা নেই। আপনি এখানে ভিডিও কল অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অলওয়েজ ফরওয়ার্ড অপশানে আপনি এখানে দেখতে পাচ্ছেন নো নাম্বার সেট, তার মানে আমার ভিডিও কল কোনো নম্বরে ফরওয়ার্ড নেই। আপনার ফোনে যদি এখানে কোনো নম্বর থাকে তাহলে আপনি এখানে অলওয়েজ ফরওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে টার্ন অফ অপশান পেয়ে যাবেন। আপনি এখানে টার্ন অফ অপশানে ক্লিক করে নিজের ভিডিও কল ফরওয়ার্ডিং বন্ধ করতে পারবেন। এই ভিডিও থেকে আপনার যদি প্রবলেম সলভ হয়ে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ তারাও যেন প্রবলেম সলভ করতে পারে। এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you for watching.